গেছিল।
ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু Ram।
Welcome guys, welcome to Debari. মানে আজকে সকাল থেকে এত ভ্যাবসা গরম দিচ্ছে না, খুব অস্বস্তি হচ্ছে, থাকা যাচ্ছে না যেন। বেশ কড়া রোদ উঠেছে, কাল রাতেও ভালোভাবে ঘুমাতে পারছিলাম না, খুব একটা অস্বস্তি হচ্ছিল। ভাগ্যিস আমি ওই চিংড়ি মাছগুলো খাইনি, অত রিচ খাবার তো, মানে খেলে খুব অস্বস্তি তো আরও বেশি আর কি। আর আজকে হচ্ছে গিয়ে আমাবস্যা আছে, কালকে বিকালে রেখেছে আমাদের এখানে, এখন কালকেই পুজো হচ্ছে। আর আমার জেঠুর মন্দির আজকে পুজো হবে। বাবা তো যেন সকাল থেকে দেখলাম যে স্নান ফান করে রেডি হয়ে গেছে, তড়িঘড়ি করে এখন চাটাও বসিয়ে দিয়েছে আর কি। সবাই সকাল সকাল এখন বেরিয়ে যাচ্ছে চাটা খেয়ে, স্নান করে নিচে কোন ভোরে কে জানে জেঠুর মন্দিরে আছে, আমাবস্যা আছে না, পুজো হয় প্রত্যেক আমাবস্যায়, বাবাই বেরিয়ে গেল। বলো তাদের চাটা খেলো কি করে মা?
গরম গরম খাবে না।
আমার তো অস্বস্তি হচ্ছে বলে আমি খাচ্ছিলাম না তখন, এবার ঠান্ডা যেতে এবার খাবো। আমি মুড়ি দিয়ে চা খাবো, রুটি করা হয়নি, বাবা নেই আর রুটি ঝামেলা নিলাম না। আমি খেয়ালও করিনি, মা সকাল সকাল হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। মানে কালকে দুপুরে তো আমি খাইনি চিংড়ি মাছ, অনুষ্ঠান বাড়ি গেছিলাম, রাতে হচ্ছে গিয়ে অত দেরিতে পড়িয়ে এসছে বলে আর ইচ্ছা হচ্ছে না অত রাতে ওই রিচ খাবার খেতে, 10টা 10-15 হয়ে গেছিলো। ভাগ্যিস খাইনি, মানে এত গরম দিচ্ছিল, খুব অসুস্থ তো রাতে আর কি। মা ওর জন্য ভাত বসিয়ে দিয়েছে, আজকে টিফিন মা বললো ওটাই করে নিস, 12টা 11টার মধ্যে হয়ে যাবে, সবে 9:30 বাজে, তো ওইটাই খেয়ে নেবো আজকে টিফিন। সো এখন আমি আর এই বোন যাচ্ছি বাজারে, একটু মাছ যদি পাই নিয়ে আসবো, ভালো কোনো জ্যান্ত মাছ, কারণ বাবা সকালে মাছ আনিনি, বাজারে যায়নি, তাতে স্নান করে ঘুরে জেঠুর মন্দিরে চলে গেছে তো, বলছে বিকালবেলা কিছু করিস ডিম ফিম বা যদি মাছ, তা ভাবলাম যে যাই ঘুরে আসি, যদি পাই আমরাই নিয়ে আসবো, তো দেখা যাক পাই কিনা। মেনলি ওর জন্য মাছ আনতে যাচ্ছি, কারণ আমার জন্য তো চিংড়ি মাছ আছে দুপুরে। ও বলছে একটু যাই, একটু মাছ দিয়ে খেতে ইচ্ছা করছে, জ্যান্ত মাছের ঝোল। বাজারে তো চলে এসেছি, কিন্তু বেশ কষ্ট হচ্ছে, এত রোদের তেজ তো, বেশিরভাগ লোকই ছাতা নিয়ে এসছে। একে বলেছিলাম ছাতা বেরোনোর সময়, ভুলে গেছে নিতে। মাছ পাইনি, এই জন্য কলাই নিয়ে যাই, খাবো। চল।
এত বেলায় না জ্যান্ত মাছ পাওয়া যাবে না। কটা বাজে বলতো? জ্যান্ত মাছ খেতে গেলে 7টা 8টা।
10টা বাজে। এখান থেকে এইটুখানি বাজারে গেছি, মনে হয় যেন কত কষ্ট হলো, আজকে খুব গরম আর কি। মানে আমি খেতে বসে গেছি, কালকে তো রাতে খাইনি, দেখি খেয়ে কেমন হয়েছে। কালকে একবার টেস্ট করলে ভালো হতো, ওরা তো বলেছে।
বুঝতে পারবি না, কালকে জিনিস গরম করেছি,
কেন দেখি না খেয়ে। নারকেল যেটা করছে খুব ভালো হয়েছে, টেস্ট আছে।
ভাল লাগছে। ঝোলেরটা আরো ভালো খেতি কালকে।
দেখে দেখি একটু। এই দুটোর মধ্যে আমার এটা বেশি টেস্ট লেগেছে, এটা ভালো হয়েছে, তবে এটা অসাধারণ লাগছে।
মা তো এখন বসে গেছে আলু কাটতে, সয়াবিন আলুর তরকারি হবে, বল আলুটা কাটছে। রান্না বোন করবে তো মা?
কই তুই করে
ওই করুক, তোমার আর করতে হবে না। সকাল সকাল তো আজকে ভাত হয়ে গেছে। এখনই 11:30 বাজে, আর আজকে ভ্লগটা আমার এখন এডিট করা কমপ্লিট হয়নি, মানে শুরুই করিনি সেরকমভাবে। কালকে রাতে চার্জ দিতে ভুলে গেছি, রাতেও করিনি, শরীরটা ভালো লাগছিল না বলে। তারপর সকালে টিউশন পড়ালাম, তারপরে উঠে বাজার টাজার গেলাম, ভ্লগ শ্যুট করেছি যতটা চার্জ দিয়ে। তারপরে তো একদমই চার্জ ছিল না, 5% হয়ে গেছিলো। এই চার্জ দিয়ে এখন একটু ফ্রি হয়েছি, এডিট করতে বসেছি, ঠিক আছে। জানি না আজকে 1:30টার মধ্যে দিতে পারবো কিনা। ফাঁকা জমি, মানুষজন সেখানেই ময়লা ফেলে, ময়লার গাড়ি এসে তারপরও দুটো বালতি দিয়ে গেছে, একটাতে পলিথিন জাতীয় জিনিস আর একটাতে সবজি ফল ওরকম অর্গানিক জিনিসগুলো, কিন্তু মানুষ সব এখানে ফেলবে। 1টা বাজে, ফাইনালি আমার ভিডিও এডিট করা হলো। একটু বাথরুমে যাবো বলে ক্লাবের এসছি, আপলোডে বসিয়ে দিছি, জানি না 1:30টার মধ্যে হবে কি না। 1:45 বাজে, ফাইনালি আমার ভিডিওটা আপলোড করা কমপ্লিট হলো। টাইমেই হতো, ঠিক আছে। প্রতিদিন দুপুর 1:30 বাজে কিন্তু Dey Barir Kotha। আসলে একদিন না রাতে করতে পারছি না, কালকে তো একদমই করতে পারিনি, তাও হয়ে যেত। ওই লাস্টের দিনে নেটের প্রবলেম করছিল, যাই হোক সরি চেয়ে নিচ্ছি টাইমে হয়নি বলে। সেই 11টা 11:30 দিনটা নিয়ে পড়ে আছি, এখন গিয়ে স্নান করতে হবে। খুব গরম আজকে, গাটা চ্যাটচ্যাট করছে, পুরো ঘামিয়ে স্নান আমি আর কি। স্নানটা করে আসি।
ভিডিওটা আপলোড করা হয়েছে।
হ্যাঁ এই একটু দেরি হয়েছে 1:45টার সময়, এবার দিয়ে রাতেই করে রাখবো। কালকে তো তোমার শরীরটা ভালো লাগছিল না, না করতে পারিনি।
হ্যাঁ, এই নিমন্ত্রণ খাই কাল
কেন নেমন্তন্ন খেয়েছি বলে রাতে আমি ইচ্ছা করে খাই না, আমি চাইলে খেতে পারতাম, আমার শরীর তো আমার কোনো
আইসক্রিম খাবি আজকে?
এত খাই কে কেন রে, এই তো পেট খারাপ হলো দুদিন আগে। আমার স্নানটা করে আসি, ভাত খাবে তো?
খাই কি?
সয়াবিন হয়ে গেছে?
হ্যাঁ, সব হয়ে গেছে।
কি রিলস বানাচ্ছিস চুল টুল খুলে ভূতের মতন?
না না, বসে আছি একটু,
এবার তরমুজ কি মানতে হবে না, 40
হ্যাঁ তোমার এত খেতে হবে না, কালকে নারকেল দিয়ে খেয়েছো। বাবা কি জেঠু মন্দির কখন আসবে?
একটু পরেই আসবো।
আইসক্রিম কি শরীর খারাপ খাওয়াবে না? এই
তুমি আগে বলো বাবা কখন আসবে?
দই খাওয়া, দই খাওয়া।
1 ঘন্টা হবে।
বাবা কখন আসবে?
হ্যাঁ দই খাওয়া,
আমি যাচ্ছি স্নান করতে।
কত কথা আমি বলতে পারি,
দই খাওয়া, হ্যাঁ দই খাওয়া।
না রে ভাই এখন কি দই খাবে?
তুই একটু খাওয়া না মনে
হ্যাঁ তুই খাওয়া, দাদার টাকা সবসময় কেটে খাও।
না পিতৃ।
কালকেও তো দিলাম।
ও হ্যাঁ, কালকে চিংড়ি মাছের জন্য 100 টাকা বোন দিয়েছে বাবাকে জোর করে। এই 4:25 বাজে আর আমি সবে আসলাম। আসলে জার্সিগুলো ঘষে ঘষে না হাতার ধারগুলো গলার ধারগুলো ভালো করে পরিষ্কার করেছি। উফ হাঁপিয়ে গেছি, কোমরটা ধরে গেছে। আর আকাশে সূর্য আছে, কিন্তু এখন জোরে জোরে মেঘ ডাকছে, জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু মেঘের সেরকম দেখা নেই। খেতে বসার আগে আমাকে এক বালতি জামা কাপড় মেলতে হবে। আকাশে সূর্য আছে, এরকম পরিষ্কার আকাশ, তার মধ্যে এরকম জোরে জোরে মেঘ ডাকছে। তুমি কি এখন ভাত খাবে?
না, আমি ভাত খাইছি।
ওই পান্তা ভাত ওতেই?
হ্যাঁ, আর খাবো না বাবা।
তাহলে আমি খেয়ে নেবো।
হ্যাঁ, তুই খেয়ে
আজকে দুপুরে এই সয়াবিন আলু তরকারি আর মুগ মুসুর মেশানোর ডাল। মেঘটা ঘনিয়ে এসে দেখো 5টা বাজে এখন। উফ, যদি জোরে বৃষ্টি নামে একটু আমি খেলতেই সবাই যাচ্ছিলাম, আর এরকম মেঘ ঘনিয়ে এসছে চারিদিকে আকাশে। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া। কারেন্ট চলে গেছে, মা এই বাইরে চলে এসেছে, আর মানে বাইরে বেরোবে, ঠিক আছে। আর আমি আজকে এই জার্সিটা পরে আছি কারণ আমার ফুটবলে সব কটা জার্সি কেচে দিয়েছে। এই মাঠ থেকে আসলাম আর কাদায় ভিজে বুটগুলো কি অবস্থা হয়েছে দেখো। বেশ ভালোই বৃষ্টি হলো আর বৃষ্টিতে ভিজে আমরা ফুটবল খেললাম। এবার একেবারে জল আনতে যাবো, খাবার জল এনে তারপরে স্নান করে ঘরে ঢুকবো। বুট আর মোজাটা এখানেই রেখে দিলাম কারণ অবস্থা খারাপ। এটা স্নান করতে যাওয়ার সময় নিয়ে যাবো, ধুয়ে নেবো। একে 10 টাকা কই এটার?
ব্যাগের নিচে।
আর মাই পুজো দিতে বসেছে, কারেন্ট নেই এখন, বৃষ্টির মধ্যেই কারেন্ট চলে গেছিলো।
ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
তো এখন এই মোমবাতি জ্বালিয়ে ছাত্রদের পড়াচ্ছে, যদিও সব ছাত্র আসেনি, বৃষ্টির মধ্যে দুজন এসছে। আর মা এখন এই বারান্দা, ও মা তোমাকে কিন্তু এখানে অনেকে বসতে বারণ করেছে, চেয়ার দিচ্ছি বারান্দা বসো। মা এখানে বসে হাওয়া খাচ্ছে, মায়ের তো গরম লাগছে, বৃষ্টি হয়েছে তাও গরম লাগছে তোমার, হালকা ঠান্ডাটা ভাব আছে তো।
বাবা
গাছটার নাম কি জানি জানিস?
কিছু খাবে
চৈতন্য।
খাবো, সিঙ্গারা খাইতেছিলাম আমি।
তুমি? আমি ভেজিটেবল চপ খাবো, তুমি খাবে?
না না
না গো,
এরা নি।
খাবে না।
হ্যাঁ তুই ভেজিটেবল চপ খাবি?
না রে,
সিঙ্গারা খাবি?
হ্যাঁ না।
টাকা দে, আবার টাকা দাও।
আমার নাই পয়সা বাবা।
হ্যাঁ বলো, 2 ঘন্টা হয়ে গেল কারেন্টটা এখন আসে না, ভালো লাগে সন্ধ্যা থেকে এরকম। 2 ঘন্টার বেশি হয়ে গেছে, কারেন্ট কাছে আসার নাম নেই। তিনটে সিঙ্গারা দাও, গরম আছে, দিয়ে দাও তিনটে। তিনটে কত? 21 টাকা। এখানে তো গরম গরম চপ ভাজা হচ্ছে। এটা চিংড়ির চপ কাকি?
চিংড়ির চপ আছে, ভেজিটেবল আছে।
চিংড়ির চপ কত করে গো?
8 টাকা।
চিংড়ি চপ 8 টাকা। আর দুটো ভেজিটেবল চপই দিয়ে দাও, গরম তো। কারেন্ট চলে এসছে। আর এখানে তো বোন তরকারি গরম করতে বসে দিয়েছে, আর এটাতে ডাল। আর এই যে বাবাও চলে এসেছে, বাবার জন্য ওয়েট করছিলাম আমরা আর কি, এতক্ষণ খাইনি। এই যে দুটো ভেজিটেবল চপ এনেছি আমি, মুড়ি দিয়ে খাবো একটা, শুধু খাবো একটা। এইখানে হচ্ছে গিয়ে তিনটে সিঙ্গারা বাবা মার বোনের জন্য। এই তো চা হয়ে গেছে, বোন এই যে চা করছে, গরম গরম চা, ওয়েদারটা ঠান্ডা তো। এটা আমি নেবো। আর এ হাতের উপর চাটা পড়েছে পুরো।
করবো না, তুই এত তাড়াহুড়ো কর।
তাড়াহুড়া, তুই তো ফেললি। সো এই আমি হচ্ছে মুড়ি দিয়ে খাবো, রাখবো খাবো না। এই ভেজিটেবল চপ খাওয়া মা। আবার গরম বাদামও নিয়ে এসছে, আমি নুন দিয়ে খাচ্ছি। আর এরা দুজন হচ্ছে গিয়ে মা আর বোন আমার থেকে যে ভেজিটেবল চপ ভেঙে খেয়েছে।
আমার জোর করে তুই খাইছি, আমার ইচ্ছা করেনি।
মা খাচ্ছে ভাবলাম।
ব্যালুন বেকার।
11টার সময় খেতে বসেছি আর সবাই এই একসাথেই খেতে বসেছি। একসাথে খেতে বসে না মজা হয়, মানে সেরকম কিছু রান্না নেই তাও আনন্দ হচ্ছে যে সবাই একসাথে খেতে বসে। দুপুরে যা দেখেছি তাই, শুধু একটা ডিম ভাজা এক্সট্রা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। সো গুড মর্নিং গাইস, তো কালকে আর ভ্লগটা এন্ড করা হয়নি, তো এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। খেতে বসে গেছি মুসুর, তো এখনই খেতে বসে গেছি, দুপুরে যা দিয়ে খেয়েছি।
মায়ের গ্লাস আছে?